আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব আর অ্যাকুরিয়াম সেটআপ নিয়ে। So let's go. তো আমরা অ্যাকুরিয়াম তো কিনি শখের জন্য, আর মাছও তো কিনি শখের জন্য। তো এটা এখানে আমরা কিছু ভুল করে থাকি, তো সেগুলো আজকে আমরা ভিডিওতে দেখব। তো ভুলগুলোর মধ্যে অনেক কিছুই রয়েছে, তো আমরা আর কথা বাড়াবো না, আমরা ভিডিওটি দেখব। তো আমরা সব কিছু স্টেপ আকারে দেখব। আমরা তো টেক্সট আকারে দেখলাম যে প্রথম স্টেপটি কি আমাদের। তো প্রথম স্টেপ হচ্ছে জাত নির্বাচন। তো আমরা সঠিক জাত নির্বাচন করতে পারি না, আমরা প্রথমেই বড় বড় দিক দিয়ে শুরু করতে চাই। একটা প্রবাদ বাক্য আছে না, বড় যদি হতে হতে চাও ছোট হতে হবে। তো আমাদের সেটি করতে হবে, ছোট থেকে বড়, যেমন গাপ্পি দিয়েই বা অন্য কোনো মলি প্লাটি দিয়ে শুরু করতে হবে। তো শুরুটাতে আমাদের কেয়ার করতে করতেই হবে। আপনি যদি দোকানে গিয়ে বলেন যে আমাকে এক জোড়া ভালো মাছ দেন এবং ফিল্টার দেন এবং সেট আপ তৈরি করে দেন, তো তারা তাদের সুবিধার্থে যে কোনো মাছ দেবে যেটার দাম বেশি এবং মানে তাদের লাভ হবে সেভাবেই দেবে। বেশিরভাগ দোকানে এমন করে থাকে। তো আপনারা আবার সব দোকানের কথা ভেবেন না। তো আমার অ্যাডভাইস মতো ছোটোখাটো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দামের মাছ দিয়ে শুরু করতে পারেন। তো আমার মতে জেব্রা বা অ্যাঞ্জেল ফিশ এগুলোর মধ্যে আগে না গিয়ে গাপ্পি দ্বারা শুরু করাই বেটার। তো মাছ সম্পর্কে তো আপনাদের অনেক ধারণা দিলাম, তো এখন আমরা জেনে নিই কিছু টিপস, যেমন অ্যাকুরিয়াম বা কিছু জানবো। তো চলুন আমরা এবার অ্যাকুরিয়ামের সাইজ সম্পর্কে জানবো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির অন্তর্ভুক্ত হয়ে যান। আমার ভয়েসটা মানে খারাপ কিছু মনে করবেন না কেউ। তো তো দেখে নেওয়া যাক স্টেপ টু। তো মাছ যখন কিনছেন তো অ্যাকুরিয়ামের সাইজ তো আপনার কাছে আছেই, মানে অ্যাকুরিয়াম তো কিনবেনই। তো আমাদের প্রধান যে কাজটি সেটি হচ্ছে অ্যাকুরিয়ামের সাইজ মেনটেন্স করা। সাইজে ভুল হলে অনেক সময় মাছ ব্রিডিং করে না বা ভালো করে মাছ থাকতে চায় না বা মারা যায়। তো মাছের ক্ষেত্রেও কিন্তু অ্যাকুরিয়ামের সাইজের ইয়ে আছে, যেমন আঠারো বাই বারো ইঞ্চি অ্যাকুরিয়ামে আমরা কতগুলো মাছ রাখতে পারবো বা কত সাইজের খাঁচা কতগুলো মাছ রাখা যাবে, এই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ একটা ভিডিও দেবো। তো একটা বেটার সাইজ হচ্ছে বারো গুণ আট। নেক্সট আসে প্ল্যান্টস। প্ল্যান্টস আমাদের দেশে বা বিভিন্ন অঞ্চলে হাইড্রিলা নামক এই প্ল্যান্টসটি বেশি চলে। আপনারা মাছের দোকানে আরও অনেক প্ল্যান্টস পাবেন, এমনকি অ্যাকুরিয়ামের গ্রাস বা আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন, এমনকি পথসে ইউজ করতে পারেন। তো হাইড্রিলাটি হাইড্রিলা সবাই সকলে চেনেন না, তো চলুন আমি একটু দেখিয়ে দিই। তো স্ক্রিনে আপনারা যেটা দেখলেন সেটাই ছিল হাইড্রিলা। এমনকি আমাদের যে মাছের মধ্যে যে প্ল্যান্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে হাইড্রিলা। হাইড্রিলা সব কিছুতে গ্রো করে ভালো, তো হাইড্রিলা আপনারা ইউজ করতে পারেন। এছাড়া আপনারা বিভিন্ন প্ল্যান্টসও কিনেও ইউজ করতে পারেন।
তো গাইজ, এরপর আমাদের আসে স্যান্ড। স্যান্ড আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারেন, যে কোনো বালুই আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো স্যান্ডের বিষয়ে অত ভাবতে হবে না, আপনারা কিনেও ইউজ করতে পারবেন। আশি থেকে একশো বিশ টাকার মতো লাগবে এক কেজির দাম। তো স্যান্ডের মতো রকও আপনারা চাইলে কিনে ইউজ করতে পারেন, তাছাড়া রেল লাইনের পাশে বা কনস্ট্রাকশন সাইট থেকে বানিয়ে ইউজ করতে পারেন। তো এগুলোর তো গুরুত্ব নেই, কিন্তু এগুলো যদি দেন তাহলে সুন্দর লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আসসালামু আলাইকুম।